সরায়াতে আত্মহারা, মতে হচ্ছে মন, মনের, এবং রাতে হচ্ছে রাখাল, এরকম একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে। যে চেষ্টার ভিতর দিয়ে আসলে আমরা একটু অনেকটা হচ্ছে যে মনের আনন্দে যে কাজগুলা করা হয় আর কি, সেই ধরনের কাজগুলো যাতে আমরা করতে পারি। এবং আমরা সামনের দিনে যেটা চিন্তা করি সেটা হচ্ছে যে আমাদের যারা মানে সমসাময়িক তো বটেই, আমাদের একটু সিনিয়র কবি যারা আছেন তাদেরকে আসলে তো রীতিমতো সেলিব্রেট করা উচিত আমাদের সবারই, এবং সেটা করা উচিত কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে হলে ভালো হয়। আরও যদি বলতে হয় যে আমরা চিন্তা করতে পারি যে আমাদের আগের যে জেনারেশন ছিল, ধরা যাক ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল পর্যন্ত, 50-এর পরের কবিরা মোটামুটিভাবে জাতীয়ভাবে গৃহীত এবং তাদের সেলিব্রেশনটা জাতীয় পর্যায়ে হয়। যে ধরা যাক আজকে যার জন্মদিন, তাকে নিয়ে কেন আমাদের দৈনিক সংবাদে কিংবা আমাদের যে ভিজুয়াল মিডিয়াগুলি আছে সেখানে কেন একটা ফিচার থাকবে না, কেন সেখানে নিয়ে একটু আলোচনা হবে না? এগুলো তো আমাদের কিছু সামাজিক চাপ তৈরি করারও দরকার আছে। তো আমরা চাই যে সেটা হচ্ছে যে আমরা এই সেলিব্রেশনটা করতে চাই। যখন কারো জন্মদিন আমরা পাবো, তাকে আমরা যারা আসলে সবাই ভালোবাসি এবং হচ্ছে যার লেখা আমরা উপভোগ করি, সেটা আমরা সবাই মিলেই আসলে সেই উদযাপনটা করতে চাই। সেটা চিন্তা করে আসলে এই আমরার যে পরিকল্পনাটা করা হয়েছে এবং আমরা এটা ধারাবাহিকভাবে অব্যাহত রাখবো যে জন্মদিন শুধু মানে কেক কাটা বা হচ্ছে কবির জন্য নয়, সেটা আমাদের সকলের জন্য হয়ে উঠুক, সেই উদ্দেশ্যেই আমরা সামনের দিনেও যেন কাজ করতে পারি এবং সেখানে সকলের যাতে যে যেভাবে পারি সেভাবে যাতে একটু অংশগ্রহণ করি, পার্টিসিপেট করি, আমাদের সক্রিয়তা সেটার সঙ্গে যাতে যুক্ত হয়, সে ব্যাপারটার জন্য আমি একটু আমন্ত্রণ রাখছি সবাইকে, একটু সেদিকে মনোযোগ রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সর্বোপরি হচ্ছে আজকের অনুষ্ঠানটা যাতে সার্বিকভাবে উপভোগ্য হয়ে ওঠে সেই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ।